পাইপলাইন বসানোকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় জামুরিয়ার পাথরচুড় গ্রামে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের জামুরিয়া থানার পক্ষ থেকে মোতায়েন করা হলো বিশাল পুলিশ বাহিনী। পাথরচুড় গ্রামের রাস্তার উপর দিয়ে তিন তিনটি পাইপলাইন বসানোর কাজ চলছে। এই পাইপলাইন কারা বসাচ্ছে এ নিয়ে স্থানীয়দের দ্বন্দ্ব। চাকরি ও পানীয় জলের দাবিতে পাইপলাইন কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। স্থানীয়রা জানায়, অজয় নদী থেকে পাইপলাইন তাদের গ্রামের রাস্তার উপর দিয়ে নিয়ে যাচ্ছে কে বা কারা, তা গ্রামবাসীদের কাছে জানা নেই। তারা জানায়, সরকারি পাইপলাইন নিয়ে গেলে কোনো সমস্যা নেই, তবে গ্রামে পানীয় জলের ব্যবস্থা করতে হবে। আর যদি কোনো বেসরকারি কারখানা পাইপলাইন এই রাস্তার উপর দিয়ে নিয়ে যায়, তাহলে তারা তাই প্রতিটা পরিবারের একজনকে চাকরি ও পানীয় জলের ব্যবস্থা করতে হবে। তারা আরও জানায়, স্থানীয় পাইপলাইন বসানোর প্রতিবাদ করলে পুলিশ তাদের তুলে নিয়ে যাচ্ছে। তাদের দাবি, কারা এই পাইপলাইন নিয়ে যাচ্ছে তা স্পষ্টভাবে স্থানীয়দের জানাতে হবে। কারখানা পাইপলাইন বসালে চাকরি দিতে হবে, না হলে পাইপলাইনের কাজ বন্ধ থাকবে বলে তারা স্পষ্ট ভাষায় জানিয়েছেন। ঘটনাস্থলে রয়েছে জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে পিএইচই দপ্তরের ইঞ্জিনিয়ার জানান, এই পাইপলাইনটি জল জীবন মিশন প্রকল্পে রাজ্য সরকারের অধীন।
দুটো হচ্ছে জল জীবন মিশনের এই গ্রামের মধ্যেই, যেটা আমরা হাউস টু হাউস কানেকশন দেবো। আর আরেকটা আছে আমাদের দরবারডাঙ্গা থেকে বিজয়নগর হাউসিংয়ের যে প্রজেক্ট, হাউসিংয়ের জন্য তিনশো এম এম ডায়ার একটা পাইপ যাবে। কিন্তু এখানে এনাদের মধ্যে একটা ভুল ধারণা হয়ে গেছে যে এনাদের দুটো পাইপ নিয়ে যেতে কোনো অসুবিধা নেই, যে দুটো এখানের জে জে এমের জন্য জল জীবন মিশনের, কিন্তু ওনাদের তিনশো এম এম পাইপটাতে অসুবিধা। কারণ ওনাদের বক্তব্য হচ্ছে এটা পিএইচইর কাজ নয়, এটা হচ্ছে সানসেলের। এই ভুল ধারণা ওদের মধ্যে রয়ে গেছে, এই জন্যে কাজটা।
গ্রামবাসীরা অযথা এই পাইপলাইন বসাতে বাধা দিচ্ছে। এ বিষয়ে হিজলগড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌরবী বাউরি জানান, পাথরচুর গ্রাম দিয়ে যে পাইপলাইনের কাজ চলছে সেটা পিএইচই জলের পাইপলাইন কিনা তারা জানেন না।
মনে করো পাইপ নিয়ে যাচ্ছে, পাইপ নিয়ে যাচ্ছে, তো দুটো পাইপ নিয়ে যাবার কথা, তার জায়গায় তিনটে পাইপ নিয়ে যাচ্ছে। তো তিনটে পাইপ আমরা পার করতে দেবো না, আমরা দুটো পাইপ পাই করতে দেবো। তিনটে পাইপ যদি পাই করে দেয় তো কিন্তু আমরা কাজ আর জল নেবো, কাজ আর জল চাই আমাদের।
আচ্ছা,
তারপরে তারপরে আরেকটি কথা কি হচ্ছে যে রাস্তা আমাদের রাস্তা একদম আপ ডাউন হয়ে যাচ্ছে, রাস্তা ভালো রয়েছে নাই তো, আর কেউ দেখ ভালো এসে করছে
তো এই পাইপ লাইন বসানোর পর কি আর রাস্তা ঠিক করে না?
না, আর করে না, আর করে না, অমনিই থাকছে, অমনিই থাকছে। তাহলে আমাদের সেই জন্য আমার এই তো এখনই তো ওই তো ওইখানে যে একটি ওইখানে যে একটি গাড্ডা করেছে, ওইখানে তো একটি ছেলে অমনি ডুবে পড়ে যাইতো, সে গাড্ডাটাকে কোনো রকম করে গ্রামের লোকে দুটি মাটি নিয়ে পরে ভর্তি করলো। হ্যাঁ, তাহলে।
কটা পাইপ আছে?
গ্রামবাসীরা জানান, এটা যদি সরকারি প্রকল্পের হয় তবে ঠিক আছে, যদি কোনো বেসরকারি কারখানার পাইপলাইন নিয়ে যায় তাহলে তাদের পরিবারের একজনকে চাকরি এবং পাইপলাইন পানীয় জলের লাইন দিতে হবে। Subrata Bauri, L C W India, Jamuria.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.